নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রেস্তোরাঁ থেকে খাবার কিনে আনলে সেই খাবার তো বেশিরভাগ সময় অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাক করে দেওয়া হয়, কিন্তু এই ফয়েলে প্যাক করা খাবার খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সম্প্রতি এক গবেষণায় প্রকাশিত হয়েছে অ্যালুমিনিয়াম হলো এক ধরনের নিউরোটক্সিক হেভি মেটাল, যার অত্যাধিক ব্যবহারের ফলে অ্যালঝাইমার্স জাতীয় রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে, এমনকি মস্তিষ্কের ভারসাম্য নষ্ট হয়ে স্মৃতিভ্রমের সমস্যা দেখা দিতে পারে। তাই দীর্ঘদিন ধরে অ্যালুমিনিয়াম ফয়েলে রাখা খাবার খাওয়া উচিত না। পরের প্রশ্ন, আমরা মাঝে মাঝেই দেখে থাকি যে কিছু মানুষ বাসে উঠলে বমি করতে শুরু করে দেয়, কিন্তু কোন পাতার গন্ধ শুকলে বমি ভাব কমে যায়? উত্তরটি হলো, আসলে লেবু পাতার গন্ধ শুকলে বমি ভাব কমে যায়। তাই যে সকল মানুষের চলন্ত গাড়িতে বমির সমস্যা রয়েছে তাদের উচিত গাড়িতে ওঠার আগে সঙ্গে লেবু পাতা রাখা। পরের প্রশ্ন, আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল কিডনি। তবে কিডনির অসুখ অনেক সময়ই আগে ভাগে বোঝা যায় না, কিন্তু কোন খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করলে কিডনি ভালো থাকে? উত্তরটি হলো, আসলে বিজ্ঞানীদের মতে ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার এবং পটাশিয়াম রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। তাই নিয়মিত ছোলা খাওয়ার অভ্যাস করতে হবে। তাছাড়া আদা হলো এমনই এক মশলা যা রক্তচাপ এবং করোনারি হার্ট ডিজিজের মতো হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। তাই প্রতিদিনের খাবারে আদা যোগ করতে হবে। এমনকি কিডনি সুরক্ষিত রাখার জন্য সবথেকে ভালো খাদ্য হলো ডুমুর, যা ক্যালসিয়াম এবং ফাইবারযুক্ত। তবে লাল লঙ্কাও খেতে হবে, তবেই কিডনি ভালো থাকবে। পরের প্রশ্ন, পৃথিবীর বিখ্যাত স্মৃতিসৌধের মধ্যে অন্যতম হল ভারতে অবস্থিত তাজমহল, যা দেখার জন্য দেশ বিদেশের মানুষ উপস্থিত হয়। কিন্তু তাজমহলে রাতে আলো জ্বলে না কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে তাজমহল তৈরিতে সাদা মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে, তাই রাতে আলো জ্বালালে তাজমহল বেশি ঝলমল করতে শুরু করবে এবং পোকামাকড়ও আকর্ষিত হতে শুরু করবে, যা সাদা মার্বেলের উপরে বসে ক্ষতি করবে। তাই সুরক্ষার জন্যই রাতে তাজমহলে আলো জ্বালানো হয় না। পরের প্রশ্ন, খুব মনোযোগী হয়ে কাজ করার সময় নিজের অজান্তেই কিছু মানুষ মুখে আঙ্গুল নিয়ে দাঁত দিয়ে নখ কাটতে শুরু করে দেয়, কিন্তু এই অভ্যাস কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে ছোট অবস্থা থেকে এই অভ্যাস শুরু হলে তা ত্যাগ করা খুবই কষ্টকর হয়ে পড়ে, কারণ আমাদের হাতের নখে সবচেয়ে বেশি ব্যাকটেরিয়া বাসা বাঁধে, আর দাঁত দিয়ে নখ কাটার ফলে এই সমস্ত ব্যাকটেরিয়া আমাদের মুখে চলে যায়, ফলে পেটের সমস্যা সহ বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা দিতে পারে। তাছাড়া দাঁত দিয়ে নখ কাটার ফলে নখের স্বাভাবিক সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাই দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস দূর করা উচিত। পরের প্রশ্ন, শরীরে পুষ্টি সরবরাহ করার জন্য আমরা দিনে আর রাতে ভাত খাই, কিন্তু ভাত খাওয়ার পর কি করলে রক্তচাপ বেড়ে উঠবে? উত্তরটি হলো, আসলে দুপুরে ভাত খাওয়ার পরে স্নান করলে রক্তচাপ বেড়ে যায়, তাই ভাত খাওয়ার আগে সকলকে স্নান করে নিতে হয়। পরের প্রশ্ন, চার হাত এক করার অনুষ্ঠানকে সাধারণত বিবাহ বলা হয়, আর ভারতবর্ষ দেশে বিয়ের সময় প্রচণ্ড ধুমধাম সহকারে অনুষ্ঠান পালন করা হয় এবং এই অনুষ্ঠানের ফলে বাজারেও বেশ প্রভাব পড়ে। কিন্তু ভারতে প্রতি বছর বিয়ের অনুষ্ঠান ঘিরে কত টাকা খরচ হয়? উত্তরটি হলো, সমীক্ষা বলছে 2024 সালের বর্তমান সময় পর্যন্ত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে বাড়ি তৈরি, বাড়ি সংস্কার, বাড়ি বা ফ্ল্যাট রং করা, নতুন ফ্ল্যাট কেনা, বিয়ের কেনাকাটা করা, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের জন্য প্রীতিভোজের অনুষ্ঠান করা, উপহার কেনা, এই সমস্ত বিষয়ে বছরে খরচ হচ্ছে প্রায় 4 লাখ কোটি টাকার বেশি অর্থ। পরের প্রশ্ন, ভারতের কোন মুখ্যমন্ত্রী এক টানা 23 বছর মুখ্যমন্ত্রী পদে ছিলেন?
উত্তরটি হলো, আসলে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটানা 23 বছর মুখ্যমন্ত্রী পদে ছিলেন। পরের প্রশ্ন, মহাকাশে তো সাধারণ বল পয়েন্ট পেন বা ফাউন্টেন কলম ব্যবহার করে লেখা যায় না, তাই মহাকাশে লেখার জন্য ব্যবহার করতে হয় অ্যাস্ট্রোনট পেন বা স্পেস পেন। কিন্তু এই পেন আসলে কি? উত্তরটি হলো, মহাকাশে লেখার জন্য যে পেন ব্যবহার করা হয় তা আসলে জিরো গ্রাভিটি পেন, আর এই পেনে ব্যবহার করা হয় নাইট্রোজেন গ্যাসযুক্ত প্রেসারাইজড ইঙ্ক কার্টিজ। তবে মহাকাশে তো বটেই, জলের নিচে, ভেজা বা তৈলাক্ত কাগজে, এমনকি যে কোনো কোণে বা উপর নিচে যেভাবে খুশি এই কলম দিয়ে লেখা যায়। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হল -38 ডিগ্রি থেকে 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে এই কলম কাজ করে। পরের প্রশ্ন, কিসের গুঁড়ো পাতিলেবুর রস মিশিয়ে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, 2 চামচ কফি গুঁড়ো নিয়ে পাতিলেবুর রস আর আদার রস মিশিয়ে মধু সহযোগে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।